নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। ভোলেনাথ সবার মঙ্গল করুন এই প্রার্থনা করে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নীল পুজো বা নীলের উপোসের দিনটা কিভাবে আমি কাটালাম সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এই দিনটি আমার কাছে একটা বিশেষ দিন, কারণ আমার ছেলেরও জন্মদিন। পুজোর জন্য যা কিছু লাগবে সব কিছুই আমি গুছিয়ে নিয়েছি। পুজোটা আমি এবার শুরু করলাম। সন্ধ্যার পর নীলের ঘরে বাতি জ্বালিয়ে মহাদেবের পুজো করে তারপর উপবাস ভঙ্গ করা হয়। সন্তানবতী মায়েরা তাদের সন্তানের মঙ্গল প্রার্থনাতে এই ব্রত পালন করে। আমাদের সন্তানদের জন্য মায়েদের একটাই প্রার্থনা থাকে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। মহাদেবকে আমি ঘি, মধু, গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিলাম। মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করে দিলাম 5 ফল ও মিষ্টান্ন। আমার ছেলে মেয়ে দুই সন্তান, তাই তাদের নামে প্রদীপ জ্বালিয়ে দিলাম। এবার আমি আরতি করে নেব।
পুজোর পর কিন্তু এই ব্রতকথা পড়ার বা শোনার নিয়ম আছে। ছেলের জন্মদিন উপলক্ষে পরমান্ন বানিয়েছিলাম, সেটা আমি একটু ভগবানকে নিবেদন করে দেব। বন্ধুরা, আমার ছেলেকে একটু তোমরা আশীর্বাদ করো, ও যেন জীবনে অনেক বড় মনের মানুষ হয়। সন্ধ্যাবেলায় কেক কাটা হলো, তারপর গেলাম ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে।
শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চৈত্র মাসের সংক্রান্তির দিন মেয়েরা এই ব্রত করবে। বেলপাতা, ডাব, বেল, শশা, আতপ চাল আর ফল। চৈত্র মাসের সংক্রান্তির দিন সারাদিন উপোস করে থেকে সন্ধ্যায় সময় শিবের মাথায় ডাবের জল ঢেলে শিবকে প্রণাম করে তারপর জল খেতে হয়। ব্রত কথা, এক ব্রাহ্মণ আর ব্রাহ্মণী তাদের ছেলেপুলে হয়ে বাঁচত না। তারা দুজনে পরামর্শ করে একদিন তীর্থে যাওয়ার জন্য বেরিয়ে পড়লো। ক্রমে তারা যখন সরযূ নদীর তীরে এসে পৌঁছলো তখন
ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে পাশে থাকার অনুরোধ রইল। মা ত্রিপুরা সুন্দরীর হাত সবার মাথায় পড়ুক এই প্রার্থনা করি মায়ের কাছে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো বাই।